আমি বাবার মাথায় জল ঢালতে এসেছি, কালকেই লেগেছে, তো আজকে আমরা দিচ্ছি পরিবারের মঙ্গল কামনার জন্য। তো বাবার মাথায় জল ঢালতে এসেছি।
প্রত্যেকবারই আয়েন?
হ্যাঁ, প্রত্যেকবারেই আসি, তো এবারও এলাম বাবার মাথায় জল ঢালতে।
ভগবানের কাছে কি চাইবেন?
এই তো পরিবারের মঙ্গল কামনা, আমারও মঙ্গল কামনা, সব দিক দিয়ে যাতে সুস্থ থাকে, সবাই বিপদ আপদ যাতে কাটে, সবার মঙ্গল হোক, এইটাই চাই।
আজকে তো মহাশিবরাত্রি, কালকেই লেগেছে, আজকে বিকেল পাঁচটা কত পর্যন্ত জানি আছে, সেই কারণে বাবার মন্দিরে আসা। আর পরিবারের মঙ্গল কামনায়, সকলের মঙ্গল কামনায় বাবার মন্দিরে আসা, বাবার মাথায় জল ঢালা আর মনোবাসনা পূরণ করার জন্যই আসা।
প্রত্যেকবারই আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসি বাবার মন্দিরে, প্রতি বছরই আসি, পূজা দিই প্রতি বছর।